নমস্কার, এ টু জেড ব্লগে সবাইকে স্বাগত। আর আমি আজ বানাবো ডিম ভুজিয়া। ডিম ভুজিয়া বানানোর জন্য আমি এখানে একটা আলু কুচি করে কেটে নিয়েছি আর আলুটাকে আমি ভেজে নেব। আলুটা কিন্তু আমার ভাজা হয়ে গেছে। এবার আমি আলুটাকে কড়াইয়ের একটা সাইডেই রেখে দেব। আর এখানে আমি দিয়ে দেব কুচি করে রাখা পেঁয়াজ। পেঁয়াজগুলোকে একটু নেড়ে চেড়ে নিয়ে আলুর সঙ্গে মিশিয়ে দেব। এবার আমি আলু আর পেঁয়াজটাকে ভালো করে ভেজে নেব। পেঁয়াজগুলো হালকা লাল হবে, এভাবে করে আমি ভেজে নিলাম। এবার আমি দিয়ে দেব কুচি করে রাখা টমেটো আর দেব কাঁচা লঙ্কা। কাঁচা লঙ্কাটা আমি পাকা লঙ্কা কুচি করে নিয়েছি। এবার আমি এগুলোকে আবার একটু নেড়ে চেড়ে নেব। এভাবে করে নেড়ে চেড়ে কড়ার একটা সাইডে আমি রেখে দেব। এবার আমি একটু তেল দিয়ে দেবো কড়ার মধ্যে। তেলটা দিয়ে দিলাম। এবার আমি এর মধ্যে দুটো ডিম ফাটিয়ে দিয়ে দেবো। দুটো ডিম দিয়ে দিলাম। এবার আমি ডিম দুটোকে একটু নেড়ে চেড়ে নেব। আমি এখানে আলুতে লবণ দিয়ে নিয়েছিলাম, যার জন্য লবণটা দিলাম না, তোমরা পরে দেখে নিয়ে দেবে। এরকম হয়ে গেছে। এবার আমি এগুলোকে একসঙ্গে মিশিয়ে নেব। এভাবে করে একসঙ্গে মিশিয়ে আমি একটু নাড়াচাড়া করে নেব। এর মধ্যে দিয়ে দেবো আমি সামান্য হলুদ গুঁড়ো। আবার একটু নেড়ে চেড়ে নিলাম। ডিমটা দেওয়ার জন্য একটু লেগে যাচ্ছে, তেল দেওয়ার আর দরকার নেই, তেলটা পরে ছেড়ে আসবে। এখানে আমি দিয়ে দিলাম সামান্য মিট মশলা। এবার আমি এটাকে আবারও ভালোভাবে নেড়ে নিয়ে এর মধ্যে দিয়ে দিলাম ধনে পাতা কুচি। এবার আমি এগুলোকে ভালো করে মিশিয়ে নেব। দেখো এরকম হয়ে গেছে কিন্তু। এটা কিন্তু ভাত বা রুটির সঙ্গে খেতে দুর্দান্ত লাগে। ঘরে কোনো কিছু না থাকলে একটা আলু আর দুটো ডিম দিয়ে বানিয়ে ফেলো এই রেসিপি। ভাত বা রুটির সঙ্গে দুটোতেই কিন্তু খেতে পারো। তো হয়ে গেল আমাদের ডিম ভুজিয়া রেসিপি। কেমন লাগলো জানিও, আর ভালো থেকো সবাই।